ঈদে বাড়ি যাচ্ছি, এমনিতেই তো অনেক বেশি আনন্দ লাগতেছে। আসলে এখানে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে। যাই হোক, সব কিছু মিলিয়ে অনেক বেশি ভালো লাগতেছে যে বাড়ি যাব, সবাইকে দেখব, সবার সাথে ঈদ করব। কারণ একটা মেয়ে বিয়ের পর <clears throat> বাড়িতে যাওয়া, সবার সাথে ঈদ করে কত যে আনন্দের। অনেক বছর পর আমি বাড়িতে যাচ্ছি। যাই হোক, লঞ্চে যাচ্ছি তো দেখেন কি সুন্দর পরিবেশটা, মানে লঞ্চ যাইতেছে, অনেক বেশি ভালো লাগতেছে। তো লঞ্চ থেকে যাওয়া হয়ে মানে শেষ আসা, তারপরে এখানে আমি অটোতে উঠে গেলাম। উঠে গিয়ে এখন অটোতে যাইতেছি, কিন্তু আমি যে সবুজ যে প্রকৃতিগুলো দেখতেছি আসলে আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখন গ্রামে ছিলাম তখন তো অনেক বেশি ভালো লাগতো, আর এখন তো অনেক বেশি মিস করি। তো এই তো আমি যাচ্ছিলাম এখানে, আর এই রাস্তাটা ছিল আমার স্কুলে যাওয়ার রাস্তা। এখানে আমার অনেক স্মৃতি, অনেক বেশি ভালো লাগতো। মানে কি বলতাম, বন্ধুরা চলে আসতো, মানে ওরা আমার জন্য অপেক্ষা করতো। তারপর আমি আসতাম, একসাথে আমরা স্কুলে যেতাম, অনেক ভালো লাগতো। তো এসে এখানে আসলাম আপুর বাড়িতে, এসে তো রান্না বান্না আমি করতেছি একা একা। তারা কিন্তু বই নিয়ে বসে পড়ছে, কারণ দুপুরবেলা সকালবেলা তারা গরু কাটছে, ওইগুলোর সাথে সাহায্য করছে হাতে হাতে সবাই। এখন কিন্তু বাগিনাটা ওই যে এগুলো করতেছে, আর আপুরা সবাই মিলে বুড়ির কাজগুলো করতেছে, পরিষ্কার করে ফেলতেছে একবারে, যাতে পরবর্তীতে ঝামেলা না হয়। তো এখানে আমি কিন্তু পাগুলা গরম পানিতে সিদ্ধ করে নিব, যাতে তাড়াতাড়ি পরিষ্কার করা যায়। আমি কিন্তু এটাও জানতাম না যে এভাবে পরিষ্কার করা যায়, তো এটাও আমি ফার্স্ট টাইম জানলাম। তো এই তো অনেক ইজিতে দেখলাম বাগিনা পরিষ্কার করে ফেলছে পাগুলা। তো পাগুলা রান্না করে আপু বাড়িতে পাঠিয়ে দিছে, অনেক বেশি ভালো লাগছে খাইতে, অনেক মজার হয়েছে রান্নাটা। মনে হলো যে রেস্টুরেন্টের স্বাদ পেলাম। তারপর এখানে তাল নিয়ে আসছিলাম, তো আমি আমার ছেলেদেরকে তাল কেটে দিতেছি, বললাম যে বাবা ক্যামেরাটা ধরো, আমার ক্যামেরাম্যান তুমি। তো যাই হোক, তো ও খাওয়ার জন্য ক্যামেরাটা খুবই সুন্দর করে ধরছে, ভালোই লাগলো। তারপর আমি এগুলোকে সুন্দর করে খুলে দিলাম। আর দেশি জিনিস খাওয়ার মজাই আলাদা, যেহেতু সলিড, এগুলোর মধ্যে একদমই ঝামেলা নাই। তো এখন আমি ওদেরকে ছুলে এগুলো সবগুলোকে একসাথে প্লেটে করে দিতেছি। তারপর ওরা মহা খুশি, মানে গ্রামে এসে অনেক রকমের জিনিস পায়, খেতে পারে, তো ভালো লাগে ওদের কাছে। তো যাই হোক, এই তো আমার কাটাকাটি প্রায় শেষ পর্যায়ে। এখন এগুলোকে উঠিয়ে নিলাম। আমি কিন্তু কাটতেছিলাম আর খাইতেছিলাম, তাই কমে গেছে এই আর কি। তো এখানে আমি মা রান্না করে ঢুকলাম, ঢুকে তো রান্না করব। আম্মা বলতেছে রান্না করো, তো আমি বলতেছি যে মাটির চুলা রান্না করার অভ্যাসটা কেন জানি ভুলে গেছি, তারপরেও চেষ্টা করতেছি। এই তো পাঙ্গাস মাছ রান্না করব আজকে। পাঙ্গাস মাছটাকে ভাজি করে নিব, এটা রান্না করব কাঁঠালের বিচি আর আলু দিয়ে। এটাও কিন্তু অনেক মজার একটা রেসিপি, পরবর্তীতে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই। তো যাই হোক, মাছগুলোকে ভেজে নিলাম, এই ভিডিওতে সেটা দেখিয়ে দিলাম অর্ধেক। আর অপেক্ষায় থাকো কাঁঠালের বিচি দিয়ে পাঙ্গাস মাছের রেসিপির জন্য। আজকে এ পর্যন্তই।